MrBeast, I love you. MrBeast, I love you bro. Thank you, thank you.
MrBeast
হ্যাঁ, আপনাকে ফলো দিয়েছে।
শুধু ফলো না, টেক্সটও দিয়েছে।
হ্যাঁ, টেক্সট।
গাইজ, আজকের এই ভিডিওটা আমার জন্য অনেক অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমি মিস্টার বিস্টের পক্ষ থেকে একটা গিফট পেয়েছি। আর এই সেই গিফট বক্স পৃথিবীর নাম্বার 1 ইউটিউবার MrBeast আমার জন্য গিফট পাঠিয়েছে। সো কি
আজ থেকে প্রায় ১০ মাস আগে MrBeast নিজে থেকেই ভারতের মাটিতে তার চকলেট কোম্পানির প্রমোশন করানোর জন্য আসছিলেন। সেখানে দেখা যায় MrBeast একটি অটোতে ঘুরে বেড়াচ্ছেন, এমনকি তার ভক্তদের চকলেট দিচ্ছেন। মজার বিষয় হচ্ছে ভারতের দর্শকরা মিস্টার বিস্টকে খুব কাছে থেকেই দেখেছেন, এমনকি তার ব্যবহারেও অনুতপ্ত হয়েছেন। তবে ভারতে আসার পর আমরা মিস্টার বিস্টকে নিয়ে কিছু ভিডিও বানিয়েছিলাম, সেইখানে এখনও ভারতের কিছু দর্শকরা বাজে মন্তব্য করে যাচ্ছে। শাহাদ হাজারি নামের একজন ব্যক্তি কমেন্ট করেছেন, এই ভিখারি দেশে MrBeast আসবে বলে প্রশ্নই আসে না। মানে তিনি বলতে চাচ্ছেন বাংলাদেশ একটা ভিখারি দেশ, তাই MrBeast বাংলাদেশে আসবেন সেটা প্রশ্নই আসে না। আরেক ভাই কমেন্টে উল্লেখ করেন, মারামারি লেগে যাবে টাকা নিয়ে। মানে সে বোঝাতে চাচ্ছে আমাদের বাংলাদেশে MrBeast আসলে সবাই তার কাছে টাকা পয়সা চাইবে। আরেকজন কমেন্ট করে বলেন, রাকিব হুসাইন কি করতে যাবেন, সে তো ইংরেজি পারে না। আর এই কমেন্টগুলোর মধ্যে যুক্তিও রয়েছে, সেই জন্যই মূলত তারা এমন কমেন্ট করেছেন বাংলাদেশের ভক্তদের নিয়ে। একটি ভিডিও ক্লিপ দেখাই, তাহলেই বুঝতে পারবেন আসলেই ভারতের ভক্তরা কেমন। মিস্টার বিস্টের একজন ভক্ত মিস্টার বিস্টকে বলেন, I love you MrBeast. আর এই কথা শুনে MrBeast নিজে থেকেই তার কোম্পানির চকলেট উপহার দেন। কিছুক্ষণ পর আবার সেই ব্যক্তি অন্যভাবে গিয়ে চকলেট নেন মিস্টার বিস্টের কাছ থেকে।
MrBeast, I love you. MrBeast, I love you bro. Thank you, thank you. Hello. Thank you MrBeast.
তাহলে বুঝেন ভারতের মানুষ কেমন, আর তারাই বাংলাদেশের দর্শকদের নিয়ে খারাপ মন্তব্য করেন। বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউব ব্লগার রাকিব হুসাইনকে MrBeast টিম ওয়াটারের একটি হুডিও গিফট করেছেন। এর আগে MrBeast ওয়ার্ল্ডের বড় বড় ইউটিউবারদের নিয়ে ভিডিও বানিয়েছেন, সেইখানে বাংলাদেশের পক্ষ থেকে রাকিব হুসাইনকে যাওয়ার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু ভিসা সমস্যার কারণে যাওয়া সম্ভব হয়নি, যেটা মূলত রাকিব হুসাইন নিজেই বলেছেন।
মিস্টার বিস্টের সাথে কবে দেখা করবা? 15 কি 20 দিন আগে আমাকে বলছে, ইনভিটেশন পাঠাইছে, বাট আমি অনেক ট্রাই করছি, এত ইমার্জেন্সি আসলে আমাদের দেশ থেকে ভিসা হয়।
একটা সময় MrBeast কিন্তু বাংলাদেশের রাকিব হুসাইনকে চিনতেনই না, তবে ধীরে ধীরে পরিচয় হচ্ছেন। এমনকি বর্তমানে তাকে টিম ওয়াটারের প্রকল্পে পাশে দাঁড়ানোর অনুরোধও করেছেন MrBeast. সেই সাথে একটি গিফটও ইউএস থেকে বাংলাদেশে রাকিব হুসাইনের জন্য পাঠিয়েছেন। তবে আশা করা যায় MrBeast খুব তাড়াতাড়ি বাংলাদেশে আসবেন, এমনকি বাংলাদেশের দর্শকদের সারপ্রাইজ দিবেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের দিন এবং সময় ভালো কাটুক সে আশা করে ভিডিও শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।